আসসালামু আলাইকুম। দিগন্ত ভাবনাতে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি এমন কোনো দোয়া করেছেন যা বছরের পর বছর ধরে আল্লাহর দরবারে চাইছেন, কিন্তু এখনও কবুল হয়নি? হয়তো আপনি রিজিকের প্রশস্ততা চান, হয়তো পরিবারের শান্তি চান, কিংবা হয়তো বহুদিনের কষ্ট দূর হওয়ার জন্য কাঁদছেন, কিন্তু দোয়া করার পরও কেন দেরি হচ্ছে? আল্লাহ কি শোনেন না? অবশ্যই শোনেন। আসলে আল্লাহ তাআলা কখনো বান্দার দোয়া ফিরিয়ে দেন না, বরং তিনি তিনভাবে দোয়া কবুল করেন। এক, কখনো সাথে সাথে কবুল করে দেন। দুই, কখনো বান্দার জন্য আরও ভালো কিছু দিয়ে দেন। আর তিন, কখনো বান্দার দোয়াটিকে আখেরাতের জন্য জমা রাখেন, যেখানে তার বিনিময়ে অগণিত নেকি দান করা হবে। তাহলে প্রশ্ন হল, দীর্ঘদিন আটকে থাকা দোয়া কবুল হওয়ার জন্য আমরা কি করতে পারি? আজ আমি আপনাদেরকে এমন একটি আমল জানাবো, যেটি ফজরের নামাজের পর অল্প সময় নিলেও আল্লাহর অশেষ রহমতে আপনার দোয়া কবুল হওয়ার দরজা খুলে দিতে পারে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, ফজরের সময় হল দিনের সবচেয়ে বরকতময় সময়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য সকালবেলা বরকতপূর্ণ করে দাও। হাদিস তিরমিজি। ভাবুন তো, ফজরের সময়টা আল্লাহ বরকতময় করে দিয়েছেন। এই সময় যদি আমরা দোয়া করি, তাও আবার বিশেষ কিছু আমলের মাধ্যমে করি, তাহলে আল্লাহর রহমতে সেই দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দোয়া হল মুমিনের অস্ত্র। যেমন সৈনিক যুদ্ধক্ষেত্রে অস্ত্র ছাড়া থাকতে পারে না, তেমনি একজন মুসলিম জীবনের যুদ্ধক্ষেত্রে দোয়া ছাড়া টিকে থাকতে পারে না। দোয়া ছাড়া জীবন মানেই হল দুর্বলতা, হতাশা আর নিরাশার অন্ধকারে পড়ে থাকা। আল্লাহ বলেন, তোমাদের প্রভু বলেছেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। তাহলে আমরা যদি দোয়া করি, আল্লাহ অবশ্যই শোনেন। কিন্তু শর্ত হল আমরা যেন ধৈর্য ধরি, ভরসা রাখি আর দোয়ার সাথে সেই বিশেষ আমলগুলো করি যেগুলো আল্লাহর কাছে বেশি গ্রহণযোগ্য। ভাই ও বোনেরা, ধরুন একজন কৃষক ধান রোপণ করেছে, সে প্রতিদিন পানি দিচ্ছে, জমি দেখাশোনা করছে, কিন্তু সে যদি ভাবতে থাকে আজ বীজ দিলাম, কালই ফল আসবে, তাহলে সেটা সম্ভব নয়। কৃষককে ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়, তারপরই আল্লাহর রহমতে সে ফসল পায়। একইভাবে আমরাও দোয়ার বীজ বপন করি। নামাজের পর, বিশেষ করে ফজরের পর আল্লাহর জিকির, ইস্তিগফার ও কোরআন তিলাওয়াত, এসব হলো সেই পানির মতো যা দোয়ার বীজকে বাড়তে সাহায্য করে। ধৈর্য আর ভরসা হলো সেই রোদ ও আলো যা দোয়ার ফল পাকিয়ে তোলে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনাদের ভালো লাগে ইসলামিক সত্য ঘটনা, হাদিসের আলোকে উপদেশমূলক আলোচনা, তাহলে অবশ্যই দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, কারণ সামনে আমরা আরও চমৎকার ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, ফজরের নামাজ শেষ করার পর একটুখানি সময় যদি আমরা জিকির, ইস্তিগফার এবং দোয়ার জন্য বসে থাকি, তাহলে সেটিই হয়ে ওঠে কবুল হওয়ার সোনালী মুহূর্ত।
বিশেষ করে একটি আমল হল ইস্তিগফার। ফজরের নামাজ শেষে 100 বার বলা আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি আমার প্রতিপালক, প্রত্যেক গুনাহ থেকে এবং তার দিকেই ফিরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করবে, আল্লাহ তার জন্য প্রত্যেক দুশ্চিন্তা থেকে মুক্তির পথ করে দেবেন, প্রত্যেক সংকট থেকে পরিত্রাণ দেবেন এবং তাকে এমন রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারবে না। অতএব ফজরের নামাজ শেষে যখন আকাশ এখনও শান্ত, বাতাসে বরকত ছড়িয়ে থাকে, তখন আল্লাহর কাছে ইস্তিগফার করা মানেই হল আপনার দোয়ার দরজাকে প্রশস্ত করা। আরেকটি গুরুত্বপূর্ণ আমল হল সূরা পাঠ করা। সাহাবীরা ফজরের পর বিভিন্ন সূরা পড়তেন। এর মধ্যে সবচেয়ে সহজ কিন্তু গভীর প্রভাবশালী হল সূরা ইখলাস 3 বার বা 7 বার পড়া, সূরা ফাতিহা 7 বার পড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস পড়া কুরআনের 1/3 সমান। অতএব ফজরের পর এই সূরাগুলো পাঠ করা শুধু দোয়া কবুলেরই মাধ্যম নয়, বরং হৃদয়ের প্রশান্তি ও ঘর সংসারে বরকত বয়ে আনে। ফজরের পর কোরআনে উল্লেখিত কিছু দোয়া করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন, হে আমার প্রতিপালক, ক্ষমা করুন, দয়া করুন, আর আপনি তো দয়ালুদের মধ্যে সর্বোত্তম। হে আমার প্রতিপালক, আমাকে একাকী রেখো না, আর আপনি তো সর্বোত্তম উত্তরাধিকারী। এসব দোয়া হৃদয় থেকে করা হলে আল্লাহ অবশ্যই শুনবেন। একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি বহুদিন ধরে চেষ্টা করছি, দোয়া করছি, কিন্তু আমার সমস্যার সমাধান পাচ্ছি না। তখন রাসূল তাকে বললেন, তুমি ফজরের পর আল্লাহকে ডেকে বলো, আল্লাহুম্মা ইন্নি আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। অর্থাৎ, হে আল্লাহ, আমি আপনার কাছে উপকারী জ্ঞান, পবিত্র রিজিক এবং কবুলকৃত আমল চাই। তিনি যখন এটি নিয়মিত করতে শুরু করলেন, তখন আল্লাহ তার রিজিকের দরজা খুলে দিলেন আর দীর্ঘদিনের দোয়া কবুল হয়ে গেল। ভাই ও বোনেরা, ভিডিওটি এখানেই শেষ নয়। সামনের অংশে আমি এমন একটি বিশেষ দোয়া ও গোপন রহস্য শেয়ার করব, যেটা হয়তো আপনি আগে শুনেননি, তাই শেষ পর্যন্ত অবশ্যই আমাদের সাথে থাকুন। এবং ভুলবেন না, যদি এখনও দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে এখনই করে ফেলুন, কারণ সামনে আমরা আরও ইসলামিক সত্য ঘটনা ও হৃদয় ছুঁয়ে যাওয়া ভিডিও নিয়ে আসব ইনশাআল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, সাহাবীরা ছিলেন দোয়ার মানুষ। তারা জানতেন দোয়া হলো আল্লাহর সাথে সরাসরি যোগাযোগের সেতু।
এক সাহাবী ফজরের পর নিয়মিত সূরা ইয়াসিন পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনের শুরুতে সূরা ইয়াসিন পাঠ করবে তার সব কাজ সহজ করে দেওয়া হবে। দাইরিমি।
আরেক সাহাবী ছিলেন যিনি ফজরের নামাজ শেষে দীর্ঘ সময় আল্লাহর কাছে কাঁদতেন। মানুষ অবাক হয়ে জিজ্ঞেস করলে তিনি বলতেন, আমি আল্লাহর রহমত ছাড়া কিছুই নই, তাই প্রতিদিন ফজরের পর আমি তার দরবারে ক্ষমা চাইতে বসে যাই। একজন ব্যক্তি ব্যবসায় চরম ক্ষতির মুখে পড়েছিলেন। তিনি ফজরের নামাজের পর নিয়ম করে ইস্তিগফার করতেন এবং সূরা ইখলাস ১০০ বার পাঠ করে আল্লাহর কাছে রিজিকের দরজা খোলার দোয়া করতেন। কয়েক মাসের মধ্যেই আল্লাহ তার জন্য এমন রিজিকের ব্যবস্থা করে দিলেন যা তিনি কখনো কল্পনাও করতে পারেননি। এই গল্প প্রমাণ করে ফজরের পরের সময় হল বরকতের সময়, কবুল হবার সময়। ভাই ও বোনেরা, মনে রাখবেন, আল্লাহ দেরি করেন কিন্তু কখনো ভুলে যান না। তিনি পরীক্ষা করেন কিন্তু কখনো ত্যাগ করেন না। তিনি দেখেন বান্দা কি সত্যিই ধৈর্য ধরছে নাকি মাঝপথে হাল ছেড়ে দিচ্ছে। যেমন একটি দরজায় বারবার কড়া নাড়া হলে একসময় দরজা খোলে, ঠিক তেমনি আমরা যদি আল্লাহর দরজায় নিয়মিত কড়া নাড়ি ইস্তিগফার, জিকির, কুরআন তিলাওয়াত আর দোয়ার মাধ্যমে, তাহলে একদিন সেই দরজা খুলবেই ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওর শেষের দিকে আমি আপনাদের এমন একটি বিশেষ দোয়া শোনাব যা ফজরের পর পড়লে দীর্ঘদিন আটকে থাকা দোয়াগুলো কবুল হতে থাকে। তাই শেষ পর্যন্ত ভিডিওটির সাথে থাকুন। চলুন একটি সুন্দর দোয়া করি। হে আল্লাহ, আমি আপনার কাছে চাই উপকারী জ্ঞান, হালাল ও পবিত্র রিজিক এবং কবুলকৃত আমল। ভাই ও বোনেরা, দোয়া কবুল হবার জন্য কিছু বিশেষ মুহূর্ত আছে, যেমন ফজরের পর, দিনের সূচনার সময়, বরকতময় সময়, আজানের সময়, আজান ও ইকামতের মাঝে দোয়া কবুল হয়, সেজদার সময়, বান্দা যখন সবচেয়ে বেশি আল্লাহর কাছে নত হয়ে যায়, রাতের শেষ তৃতীয়াংশে আল্লাহ নিজেই আহ্বান করেন, কে আছো যে আমাকে ডাকবে, আমি তাকে কবুল করব। কিন্তু এর মধ্যে ফজরের পরের সময়কে অনেক আলেম বিশেষভাবে গুরুত্ব দিয়েছেন, কারণ দিন শুরু হয় এই সময় দিয়ে, আর যে শুরু ভালো হয় তার শেষও ভালো হবে ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের পর এই দোয়াটি পড়তে শিখিয়েছেন, হে আল্লাহ, আপনারই কৃপায় আমি সকাল করেছি, আপনারই কৃপায় সন্ধ্যা করি, আপনারই কৃপায় বাঁচি, আপনারই কৃপায় মরি, আর আপনারই দিকে প্রত্যাবর্তন করব। এই দোয়াটি আমাদের মনে করিয়ে দেয় সবকিছু আল্লাহর হাতে। তাই আমরা যদি দোয়া করি আন্তরিকভাবে, আল্লাহ অবশ্যই আমাদের ডাকে সাড়া দিবেন। ভাই ও বোনেরা, কখনো হতাশ হবেন না। হয়তো আপনি ভাবছেন, আমি তো বছরের পর বছর চেষ্টা করছি, কিন্তু আমার দোয়া কবুল হল না। জেনে রাখুন, আল্লাহ তখনই কবুল করেন যখন সময় সঠিক হয় আর যখন বান্দার জন্য সবচেয়ে ভালো হয়। যেমন বৃষ্টির জন্য মেঘ জমতে হয়, যেমন ফসলের জন্য ঋতু আসতে হয়, তেমনি দোয়ার ফল পেতে হলে সময় লাগে।
এক মা ছিলেন যার ছেলে অসুস্থ হয়ে পড়েছিল। তিনি প্রতিদিন ফজরের নামাজের পর কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করতেন। ডাক্তাররা আশা ছেড়ে দিলেও কয়েক মাস পরে সেই সন্তান সুস্থ হয়ে ওঠে। তিনি বলতেন, আমি জানতাম আমার আল্লাহ কখনো আমাকে ব্যর্থ করবেন না। হয়তো সময় লাগছে, কিন্তু দোয়া কবুল হবেই। ভাই ও বোনেরা, ভিডিওর শেষ অংশে আমি আপনাদেরকে এমন এক প্রেরণামূলক সমাপ্তি ও দোয়া শোনাব যা ইনশাল্লাহ আপনার হৃদয়কে নাড়া দিবে। তাই অবশ্যই ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন। আর আপনি যদি এখনও দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে নিন, কারণ সামনে আরও অনেক অনুপ্রেরণামূলক ইসলামিক গল্প, হাদিসের আলোকে উপদেশ আর কুরআনের ব্যাখ্যা নিয়ে হাজির হব ইনশাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, দোয়া কখনো ছোট নয়, কখনো অকারণ নয়। আল্লাহ প্রতিটি দোয়া শোনেন, প্রতিটি অশ্রু দেখেন আর প্রতিটি কান্না লিপিবদ্ধ করেন। হয়তো দেরি হচ্ছে, কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনো তার বান্দাকে নিরাশ করেন না। যে ব্যক্তি ফজরের নামাজ শেষে ইস্তিগফার করে, সূরা পড়ে আর আল্লাহর দরবারে মাথা নত করে, তার জন্য দোয়ার দরজা খোলা হয়। আল্লাহ বলেন, স্মরণ করো আমাকে, আমি তোমাদের স্মরণ করব। আমার প্রতি কৃতজ্ঞ হও আর অকৃতজ্ঞ হও না। সূরা বাকারা ১৫২। তাহলে আমরা যদি ফজরের পর নিয়মিত এই আমলগুলো করি, দোয়া করি, ইস্তিগফার করি, তাহলে ইনশাআল্লাহ দীর্ঘদিন আটকে থাকা দোয়াও একদিন কবুল হবে। ভাই ও বোনেরা, জীবন কখনো সহজ নয়, কিন্তু আল্লাহর উপর ভরসা করলে অসম্ভবও সম্ভব হয়ে যায়। যেমন অন্ধকার রাতের পর সূর্য ওঠে, যেমন শীতের পর বসন্ত আসে, তেমনি কষ্টের পর সুখী আসে। আপনি শুধু দোয়া চালিয়ে যান, আমল চালিয়ে যান আর আল্লাহর উপর ভরসা রাখুন। একদিন আপনার দোয়াও কবুল হবে, আপনার জীবনের মোড় ঘুরে যাবে আর আপনি বলবেন, সুবহানাল্লাহ, আল্লাহ আমার জন্য যে ব্যবস্থা রেখেছিলেন সেটা আমার কল্পনার চেয়েও সুন্দর। চলুন সবাই মিলে হৃদয় থেকে দোয়া করি। হে আল্লাহ, হে হৃদয় পরিবর্তনকারী, আমাদের হৃদয়গুলোকে আপনার দ্বীনের উপর দৃঢ় রাখুন। হে আল্লাহ, আমাদের হালাল রিজিক দান করুন, তাতে বরকত দিন এবং আমাদের যাবতীয় প্রয়োজন পূরণ করুন। হে দয়াময় আল্লাহ। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে দিগন্ত ভাবনা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিওটি শেয়ার করুন, যাতে অন্যরাও ফজরের পরের এই বরকতময় আমলটি জানতে পারে।